আজকে হচ্ছে টোয়েন্টি নাইন্থ জুন, ছেলের স্কুলের সামার ভ্যাকেশন জাস্ট স্টার্ট হয়েছে। আমিও এদিকে ব্যাগপত্র নিয়ে রেডি। আমি আর ছেলে মিলে যাচ্ছি দেশে। হাজব্যান্ডের অফিসের কিছু কাজ আছে, সেজন্য ও এখন আমাদের সঙ্গে যাচ্ছে না, ও বেশ কিছুদিন পরে যাবে। আর এদিকে আমরা যদি হাজব্যান্ডের অপেক্ষায় বসে থাকি যে ও আমাদেরকে দেশে নিয়ে যাবে, তাহলে আমাদের যেতে অনেকটাই লেট হয়ে যাবে। আর এদিকে হাজব্যান্ড যেহেতু একা থাকবে, বাড়িতে এসে অফিস থেকে ফিরে আবার রান্না করার ঝামেলা থাকবে, তাই আমি কয়েকদিনের খাবার বানিয়ে দিয়েছি। যেরকম এখানে ভেজ মুগের ডাল, চাউমিন, দুই রকমের চিকেন, এই সমস্ত বানিয়ে দিয়েছি। এবার ভাতটা নিজে বানিয়ে নেবে, তার সঙ্গে ঘি আছে, দই আছে, ডিম আছে, এসব দিয়ে ঠিকঠাক চলে যাবে। এখন বাজে সকাল সাড়ে নটা। আমরাও হেভি ব্রেকফাস্ট করেই বেরোচ্ছি, কারণ ফ্লাইটে তো আমাদের খাবার দেওয়াই হবে, কিন্তু সেই খাবারটা পেতে পেতে প্রায় তিনটে বেজে যায়। আমাদের ফ্লাইট হচ্ছে একটা পাঁচে। হাতে একটু বেশি সময় নিয়ে বেরোচ্ছি যাতে তাড়াহুড়ো না হয়ে যায়। আর আজকে নিজেদের গাড়ি নিয়েও যাব না, ট্যাক্সিতে যাব, কারণ এয়ারপোর্টে কোথায় পার্কিং করব সেই নিয়ে আবার ঝামেলা হয়ে যাবে। তো স্পন্দন তো দারুণ খুশি, ওখানে গিয়ে সব নিজেদের লোককে দেখতে পাবে বলে। আর আমার আনন্দ হচ্ছে ঠিকই, তবে ওই যে যেহেতু একার একটা উপরে দায়িত্ব রয়েছে, একা একা যেতে হবে বলে, একা একা কোথাও বেরোনোর আগে মাথার মধ্যে বিভিন্ন রকম চিন্তা ঘুরপাক খায়, এটা ঠিকঠাক নিয়েছি কিনা, ওটা ঠিকঠাক নিয়েছি কিনা, এই সমস্ত। তার উপরে আবার কলকাতা পৌঁছেও আমার আবার বিশাল বড় দায়িত্ব, কারণ কলকাতার ফ্ল্যাটের যা অবস্থা হয়ে আছে, আমার কাজের দিদিকে ডেকে এখন ঘর পরিষ্কার করাতে হবে, তারপর সেই ঘরে আমরা ভালো করে থাকতে পারবো। আমরা যাচ্ছি প্রায় আট মাস পরে, তো আট মাসে বাড়ির অবস্থা বুঝতেই পারছেন কি হতে পারে। তার মাঝে তো ঝড় বৃষ্টি কত কিছু হয়ে গেছে। তাই কলকাতা পৌঁছে এখনই নিজেদের ফ্ল্যাটে উঠছি না, আগে ভাইয়ের কাছে কদিন থাকবো, তারপরে নিজেদের ফ্ল্যাটে যাব। এই এক জায়গায় চাষ আর এক জায়গায় বাস হলে না ভীষণ অসুবিধে, জানেন তো। এখন দুগ্গা দুগ্গা করে বেরোচ্ছি, ট্যাক্সিও চলে এসেছে, আর হাজব্যান্ড আমাদেরকে এয়ারপোর্টে ছাড়তে যাবে। এয়ারপোর্টে এসে গেছি। আজকে রবিবার বলে রাস্তাঘাট বেশ খালি, আর এয়ারপোর্টটাও বেশ ফাঁকা ফাঁকা। আমরা এখন টার্মিনাল থ্রিতে আছি। আমরা এমিরেটসে ট্রাভেল করব। আমাদের কাছে বিশেষ করে দুবাই টু কলকাতা যাওয়ার বেস্ট ফ্লাইট হচ্ছে এমিরেটস, কারণ এদের ফ্লাইটের টাইমগুলোও খুব ভালো থাকে, আর কোনো কোনো সময় সময়ের আগেও আমরা পৌঁছে যাই। চলুন এবার এয়ারপোর্টের ভেতরে গিয়ে যে সমস্ত ফর্মালিটিসগুলো আছে সেগুলো এখন ঠিকঠাক করে নিতে হবে। দেখুন এয়ারপোর্ট কিন্তু পুরো ফাঁকা। আমি যখন প্রথম দুবাই থেকে কলকাতা গেছিলাম একা একা, তখন আমাকে অনেকেই একটা প্রশ্ন করেছিলেন যে তুমি একা একা কি করে বিদেশ থেকে চলে এলে, তোমার ভয় লাগেনি? না, আসলে দেশ হোক বা বিদেশ, যে কোনো এয়ারপোর্টই হচ্ছে সবথেকে সেফ জায়গা। মানে এখানে এত সুন্দর ডাইরেকশন দেওয়া থাকে সব কিছুর যে বুঝতে কোনো রকম অসুবিধে হয় না। শুধু কোনটার পর কোনটা করতে হয় সেটা যদি একটু জেনে নেওয়া যায় তাহলেই একাই ট্রাভেল করা যায়। আর দুবাই এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঠিকই, কিন্তু তার পাশাপাশি সবাই এত হেল্পফুল, যে কোনো শপের এমপ্লয়ি থেকে শুরু করে এখানকার স্টাফরা প্রত্যেককেই যে কোনো অসুবিধাতেই গাইড করেন।
এই যে আমার যেরকম গেট নম্বর হচ্ছে বি টেন, এই দেখুন কি সুন্দর অ্যারো করে দেওয়া রয়েছে। তো আমি এখন ওই বি টেন দেখেই এগোবো। আমরা অনেক মহিলারাই আছি যারা ট্রেনে বাসে ট্রাভেল করি খুব সহজেই, খুবই স্মার্টলি, কিন্তু যখনই এয়ারপোর্টের কথা শুনি তখনই একটু ঘাবড়ে যাই। কিন্তু ঘাবড়াবার কোনো ব্যাপারই নেই, এয়ারপোর্টে এত সুন্দরভাবে ডাইরেকশন দেওয়া থাকে যেটা বুঝতে কোনো রকম অসুবিধা হয় না। ওই দেখুন ওইদিকে বি এইট, আর এইদিকে আমার গেট নম্বর হচ্ছে বি টেন। হাজব্যান্ড তো অনেক আগেই চলে গেছে, আমাদের লাগেজ চেক ইন করার পরই ও বেরিয়ে গেছে, কারণ দুবাই এয়ারপোর্টে লাগেজ চেক ইন করা অবধি রিলেটিভসরা সঙ্গে থাকতে পারেন। এদিকে কলকাতা যারা যাবেন তারা সবাই ওয়েট করছেন, এখানে আমাকে ওয়েট করতে হবে। আর এই যে আমাদের ফ্লাইটও এসে গেছে, এবার এই ফ্লাইটে করে আমরা যাব। এখন আমরা ফ্লাইটে বসে গেছি, আর কিছুক্ষণ পরই ফ্লাইট ছাড়বে। এখন মনে হচ্ছে কতক্ষণে গিয়ে কলকাতায় পৌঁছাবো, আর তর সইছে না আর কি। আর ছেলে তো প্রচুর প্ল্যান করে রেখেছে কলকাতায় গিয়ে কি করবে না করবে। এদিকে এমিরেটসে বাচ্চা নিয়ে ট্রাভেল করলে বেশ সুন্দর সুন্দর কিন্তু জিনিস পাওয়া যায়। এই দেখুন আমাদের মা ছেলের কি সুন্দর একটা ফটো তুলে দিয়ে গেছে। এর আগেও যতবার কলকাতা গেছি আর কলকাতা থেকে ফিরেছি ততবারই এরকম একটা করে ফটো তুলে আমাদের দিয়েছে। তো এরকম ফটো আমাদের কাছে বেশ অনেকগুলোই আছে, যতবার গেছি এসেছি ততবার নতুন নতুন ফটো। আর তার সঙ্গে দেওয়া হয় বাচ্চাদের ব্যাগ। ওই ব্যাগটা আমার ছেলে পাওয়ার জন্য যে কি মরিয়া হয়ে থাকে আর ওর যে কি আনন্দ হয়। এই যে এরকম ধরনের ব্যাগগুলো, এরকম ব্যাগগুলো তাও এবারে স্টাইলটা চেঞ্জ হয়েছে, অন্যবারে ডাফেল ব্যাগ থাকে বা পিঠের যে ব্যাগগুলো হয় সেরকম থাকে, এই ব্যাগটা একটু আলাদা রকম দেখতে। এই ধরুন প্রত্যেকবার যাওয়া আসাতেই তো দুটো করে পাই, এবার যতবার যাই ততবারই। আর এই যে এদিকে মেনু দিয়ে গেছে, আর অসম্ভব খিদে পেয়ে গেছে জানেন তো, সেই সকালে রুটি খেয়ে বেরিয়েছি। আর ছেলের খাবার তাড়াতাড়ি চলে এলেও, কারণ ওর যেহেতু কিডস মিল ছিল সেজন্য ওর খাবারটা একটু তাড়াতাড়ি চলে এসছে। আমার খাবার আস্তে আস্তে প্রায় তিনটে, আর অসম্ভব জোরে খিদে পেয়ে গেছে, থাকা যাচ্ছে না আর কি যাকে বলে। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। আর এমিরেটসের খাবার কিন্তু খুব ভালো দেয়। আমাদের ফ্লাইটটা পাঁচ মিনিট লেটে ছাড়লেও পৌঁছেছি কিন্তু পনেরো মিনিট আগে, মানে সাতটা পনেরোই টাইম ছিল পৌঁছাবার, পৌঁছে গেছি সাতটার মধ্যে। কিন্তু সবথেকে বিরক্তিকর কাজ হচ্ছে কলকাতা আসার পর এই লাগেজ কালেক্ট করা। এটা না এত বেশি দেরি হয়ে যায়, আমার দেড় ঘন্টা সময় লেগেছে এই লাগেজ কালেক্ট করতে। আমার তো একটা সময় বিরক্ত লেগে গেছিলো যাকে বলে। এখনও প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন লাগেজ কালেক্ট করার জন্য। তো যাই হোক, বিদেশে আমি একা হলেও দেশে একদমই একা নই, কারণ আমার আশেপাশে আত্মীয় পরিজন বন্ধু বান্ধব প্রচুর মানুষ আছেন। তো আমার ভাই আর ভাইয়ের বউ চলে এসছে আমাদের এয়ারপোর্টে পিক আপ করার জন্য। ওরাও আমাদের দেখে ভীষণ খুশি আর আমরাও ওদের দেখে ভীষণ খুশি। আমার ছেলের হাসিটা দেখুন একদম পাল্টে গেছে। তবে কলকাতা নামার পর আমার যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমার দুটো নাম্বারই কাজ করছে না, সেজন্য আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। এখন বাড়ি পৌঁছে ওয়াইফাই পাবো, তারপরে সবার সঙ্গে আবার যোগাযোগ হবে। আর এদিকে হাজব্যান্ড ভাইকে ফোন করেই গেছে যে আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছে, তার সত্ত্বেও কেন আমরা এখনও পর্যন্ত বেরোইনি, তাহলে কি এয়ারপোর্টের ভেতরে হারিয়ে গেলাম?
হ্যালো, পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
হ্যাঁ, কি বুঝতে পারছি না।
যাই হোক, চলুন এখন বাড়ি ফিরি। বাড়ি ফিরি বলতে ভাইয়ের কাছেই যাব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে।